আজকের আলিম টেস্ট পেপার দু হাজার পঁচিশ ছাব্বিশের দুই নাম্বার সেট চার নাম্বার দাগের গণিত আলোচনা করা হবে। চারের এক, চারশো টাকার দু বছরের সমূল চক্রবৃদ্ধি চারশো একচল্লিশ টাকা হলে বার্ষিক চক্রবৃ বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার কত? তাহলে এখানে আসল পি, সময় এন, সুদের হার আর। পি কত? চারশো টাকা, সময় দু বছর, সমূল চক্রবৃদ্ধি দেওয়া আছে। আমাদের বার করতে বলেছে চক্রবৃদ্ধি সুদের হার। সুদের হারটা আমরা এক্স ধরি, এক্স পার্সেন্ট ধরি। তাহলে সমূল চক্রবৃদ্ধি সূত্র হলো চক্রবৃদ্ধি সুদে P into one plus R by hundred to the power N. তাহলে পি এর মান চারশো, ওয়ান প্লাস আর এর মান এক্স বাই একশো, এন এর মান দুই। চারশো ওয়ান প্লাস, এটা এর সাথে গুণ করে যোগ করতে হবে, তাহলে একশো একে একশো যোগ এক্স বাই একশো টু the power two. তাহলে এটা হলো সমূল চক্রবৃদ্ধি। আর এখানে সমূল চক্রবৃদ্ধি দেওয়া আছে চারশো একচল্লিশ টাকা। তাহলে শর্তানুসারে চারশো ইন্টু একশো প্লাস এক্স বাই একশো টু সমান সমান চারশো একচল্লিশ বা একশো প্লাস এক্স বাই একশো সমান সমান চারশো একচল্লিশ বাই চারশো। এই এখানে যেহেতু স্কোয়ার আছে, এটাকে স্কোয়ার করতে হবে। তাহলে একশো প্লাস এক্স বাই একশো, তাহলে কত কত গুণ করলে চারশো একচল্লিশ হয়? একুশ একুশ চারশো একচল্লিশ, তাহলে একুশ আর কুড়ি কুড়ি চারশো, কুড়ি কুড়ি চারশো, তার মাথায় স্কোয়ার। একশো একচল্লিশটা আমরাকে যদি ভাঙি তিন দিয়ে, তিন একে তিন, তিনে চারি বারো, দুই একুশ, তিন সাতা একুশ, আবার তিন দিয়ে ভাঙি, তিনে চারি বারো, সাতাশ তিন নয় সাতাশ, সাত সাতা উনপঞ্চাশ, এই দুটো তিন থেকে একটা তিন, দুটো সাত থেকে একটা সাত, তাহলে তিন সাতা একুশ, ওই জন্য একুশ একুশ চারশো একচল্লিশ। চারশোটাও যদি এরকম করে ভাঙা হয় তাহলে যদি দুইটাই ভেঙে দিই, দুই দুগুণে চার, দুটো দুই থেকে একটা দুই, আর এই দুটো শূন্য থেকে একটা শূন্য, একুশ বাই চারশো, তার মাথায় স্কোয়ার।
এবারে আমরা মিলগুলো তুলে দিই, স্কোয়ার স্কোয়ার তুলে দিলাম, একে কুড়ি দিয়ে এটাকে কুড়ি দিয়ে ভাগ করে দিই। একশো যোগ এক্স কে কুড়ি দিয়ে ভাগ করলে হয় পাঁচ কুড়ি শ, আর এটাকে কুড়ি দিয়ে ভাগ করলে হয় এক। কোনাকুনি গুণ করো, এই কোণার সাথে এই কোণা গুণ করলে একশো যোগ এক্স, এই কোণার সাথে এই কোণা গুণ করলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, একশো পাঁচ। তাহলে এক্স সমান সমান একশো পাঁচ মাইনাস একশো, এক্স সমান সমান একশো পাঁচ থেকে একশো বিয়োগ করলে পাঁচ। তাহলে এই বার্ষিক সুদের হার কত, আমরা যেটা এক্স ধরেছিলাম সেটা হচ্ছে আসলে পাঁচ পার্সেন্ট। এই যে উড়ে গেল। চারের দুই, এ বাই টু সমান বি বাই থ্রি সমান সি বাই ফোর সমান two A minus three B plus four A এই ফোর সি বাই পি সমান সমান পি হলে পি এর মান কত? তাহলে আমরা লিখে নিই এ বাই দুই সমান বি বাই থ্রি সমান সি বাই ফোর সমান two A minus three B plus four C by P সমান সমান কে ধরি। এ সমান সমান টু কে, বি সমান সমান থ্রি কে, সি সমান সমান ফোর কে। এই two A minus three B plus four C সমান সমান পি কে। এবার আমরা মানটা বসাই, বা টু গুণ এর মান two K, two K minus three গুণ বির মান থ্রি কে প্লাস ফোর গুণ সি এর মান ফোর কে সমান সমান পি কে, বা দুই দুগুণ চার কে মাইনাস তিন তিরিকে নয় কে প্লাস চারি চারি ষোলো কে সমান সমান পি কে। এই ষোলো আর চার কুড়ি, কুড়ি থেকে নয় বিয়োগ করলে এগারো কে সমান সমান পি কে। তাহলে কে কে আমরা যদি তুলে দিই এগারো সমান সমান পি, তার মানে পি সমান সমান এগারো। এটাই হলো অ্যান্সার। অঙ্ক, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার দশ বছরের সুদ আসলের দুইয়ের তিন অংশ হবে? তাহলে এটা সুদ কষা সরল সুদের অঙ্ক। আসল পি সময় টি সুদের হার আর মোট সুদ আয়। যদি কোনো অঙ্কের মধ্যে শুধু অংশ লেখা থাকে খুব সহজভাবে করা যায়। অংশর আগে যেটা লেখা থাকবে সেই ঘরে আমরা এক্স বসিয়ে দেবো। মনে করি আসল হচ্ছে এক্স টাকা, তার আগে কি লেখা আছে সুদ, তাহলে সুদের ঘরে আমরা অংশটা লিখে দেবো টু বাই ফাইভ এক্সটা উপরে গুণ করে দাও। এটা হচ্ছে দশ বছর, তাহলে দশ বছর টি এর ঘরে বসলো। সুদের হারটা আমাদের জানতে চেয়েছে, সুদের হার কত। তাহলে সুদের হারের সূত্রটা হচ্ছে I into একশো বাই পি আর। তাহলে আয়ের মান হচ্ছে two X by five into একশো, পি এর মান হচ্ছে এক্স, আর এর মান হচ্ছে আর না টি হবে, টি এর মান হচ্ছে দশ, এক্স এক্স কাটা, শূন্য শূন্য কাটা, পাঁচ দিয়ে দশের কাটলে দুই, দুই দুগুণ চার, চার পার্সেন্ট হচ্ছে অ্যান্সার। চার, দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য তিন is to পাঁচ সেমি ও দুই সেমি। দুটি বৃত্ত পরস্পর অন্তঃস্পর্শ করলে বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত? অন্তঃস্পর্শ মানে হলো একটা বৃত্তের ভিতরে আর একটা বৃত্ত স্পর্শ করবে। তাহলে একটা বৃত্ত ধরো কেন্দ্র যদি এটা হয় তাহলে তার ব্যাসার্ধ হবে এটা, এটা আমাদের বলছে তিন পয়েন্ট পাঁচ, আর এই যে তার ভিতরে যে ছোট বৃত্ত তার ব্যাসার্ধ হচ্ছে দুই সেমি। তাহলে দুটি বৃত্তের কেন্দ্রদ্বয়ের দূরত্ব হবে এখান থেকে এই, মানে অন্তঃভাবে কোনো বৃত্ত স্পর্শ করলে তাদের বিয়োগফল হবে দুটি বৃত্তের কেন্দ্রদ্বয়ের দূরত্ব। তাহলে এখানে তিন পয়েন্ট পাঁচ মাইনাস দুই সেমি, তাহলে তিন পয়েন্ট পাঁচ থেকে দুই বিয়োগ করলে ওয়ান পয়েন্ট ফাইভ সেমি, এটাই হলো আমাদের অ্যান্সার। নেক্সট অঙ্ক পাঁচ, কে এর কোন মানের জন্য seven K square plus thirteen K plus K সমান সমান জিরো দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় একটি অপরটির অন্যোন্যক। তাহলে এখানে মনে করি একটি বীজ, মনে করি একটি বীজ আলফা, তাহলে অপর বীজ অন্যোন্যক মানে কি, এর নিচে কিছু নেই মানে এক, এই লবটা হর আর হরটা লব করে দিতে হবে, তার মানে ওয়ান বাই আলফা। তাহলে অন্যোন্যক হলে একটা বীজ যা ধরবা নিচের যে একটা আছে সেটা উপরে লিখে দেওয়া, উপরেরটা নিচে লিখে দিলে অন্যোন্যক হয়ে যাবে। এবারে কে এর মান কীভাবে আমরা বার করব? এবার বীজদ্বয়ের গুণফল করব আলফা গুণ ওয়ান বাই আলফা। তাহলে বীজদ্বয়ের গুণফলের সূত্র হচ্ছে C by A, alpha alpha কাটা সমান এক। সি এর মান কি আছে এখানে আমাদের অঙ্কে এক্স স্কোয়ারের আগে যেটা থাকে এটা হলো এর মান, এক্স এর আগে যেটা থাকে সেটা বির মান, আর যেটা ধ্রুবক সংখ্যা থাকে এটা হচ্ছে সি এর মান। তাহলে সি এর মান আছে কে, তাহলে সি এর জায়গায় আমরা কে বসাবো, এর মান আছে কি অত সেভেন, তাহলে সেভেন বসাবো। এর নিচে কিছু নাই মানে এক, কোনাকুনি গুণ করো, কে এর সাথে গুণ করলে কে, কে কে, সেভেনের সাথে গুণ করলে সেভেন, তাহলে কে এর মান হলো সেভেন, এটাই হলো অ্যান্সার। ছয়, ও কেন্দ্রীয় একটি বৃত্তের এ বি ও সিডি সিডি জ্যা দুটির দৈর্ঘ্য সমান। আচ্ছা, এই পর্যন্ত আমরা বুঝে নিই। ও কেন্দ্রীয় একটি বৃত্ত, কেন্দ্র এটা ও, দুটি জ্যা সমান, তাহলে দুটি জ্যা সমান কখন হয়? কেন্দ্র থেকে দুটি জ্যায়ের দূরত্ব যখন সমদূরত্ব হয় তখন তাদের দূরত্ব সমান হয়। তাহলে একটি জ্যা আমরা করলাম এ বি আরেকটা যা কেন্দ্র ঠিক ঠিক সমান দূরত্বে সি ডি। এবারে এ ও বি ষাট ডিগ্রি, এ ও বি ষাট ডিগ্রি। তারপরে সিডি, সিডি এটা ছয় সেমি হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? এই যে ব্যাসার্ধ কেন্দ্র থেকে এটা একটা ব্যাসার্ধ, এ একটা ব্যাসার্ধ। তাহলে এখানে আমরা দেখছি এই যে আর এই যে হচ্ছে সমান, তাহলে এটা যদি ছয় সেমি হয় এটা আমাদের ছয় সেমি। এবারে দেখতে হবে এদের কোণ, যেহেতু এই দুটো একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই যে একই বৃত্তের ব্যাসার্ধ সবসময় সমান হয়, তাহলে দুটো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য যখন সমান হয়, এটা একটা ত্রিভুজ, এই দুটি বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে এই যে তৃতীয় যে বাহুটার উপরে পড়েছে এই কোণ দুটো সমান হবে। তাহলে আর আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি, তাহলে এটা যদি ষাট হয় তাহলে এই দুটো মিলে ষাট এবং এই দুটো সমান, তাহলে প্রতিটি কোণ কত হচ্ছে? কোণ এ সমান কোণ বি সমান, তাহলে একশো আশি থেকে এই যদি ষাটটা আমরা মাইনাস করে দিই, ষাট দিয়ে দুই দিয়ে ভাগ করলে দুজনের কোণ হয়ে যাচ্ছে দুটো কোণে এ বি কোণে, তাহলে কত হচ্ছে একশো কুড়ি বাই দুই সমান ষাট ডিগ্রি, প্রতিটি কোণ ষাট। তাহলে প্রতিটি কোণ যখন ষাট ডিগ্রি হয় তখন এই ত্রিভুজটা তিনটে কোণ যদি সমান হয় তাহলে তিনটে বাহুও সমান হবে, আর তিনটে যে ত্রিভুজের তিনটে বাহু সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। তাহলে যদি এই বাহুটা ছয় সেমি হয় তাহলে দুটো বাহু কত সেমি হবে? ছয় সেমি। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য ছয় সেমি, ব্যাসার্ধ সমান সমান ছয় সেমি। আচ্ছা, সাত নম্বর যে অঙ্কটা আছে এটা আমরা এক নম্বর সেট, সেট নাম্বার এক, দুশো সাঁইত্রিশ পেজের বারো নম্বর দাগে এটা আলোচনা করা হয়েছে। যারা দেখোনি তারা এক নম্বর সেটের অঙ্কটা দেখে নাও। আট, কস, না কস না, এটা কোসেক স্কয়ার থিটা সমান সমান টু কট থিটা হলে থিটার মান কত? তাহলে যেহেতু এখানে আমাদের স্কয়ার আছে তাহলে আমরা এটাকে স্কয়ার করে নেই। কোসেক স্কয়ার থিটা সমান সমান এটাকে যদি আমরা স্কয়ার করি তাহলে দুইটাকে স্কয়ার করলে হয় চার, আর C O T cot square theta. এবার আমরা কোসেক স্কয়ার থিটা এটাকে আমরা নিচে নিয়ে আসি এদিকে, সি কট স্কয়ার থিটা সমান সমান হচ্ছে চার। এবার কোসেককে কট দিয়ে কাটলে কি হয়? কোসেক মানে কি?
কেটে দাও দেখি। Cosec square theta by cot square theta সমান সমান চার। এবার কোসেক মানে হলো, এটাকে বুঝে নাও, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, এটাকে বলা হয় ভূমি, এটাকে বলা হয় লম্ব, এটাকে বলা হয় অতিভুজ। তাহলে কোসেক মানে হলো সাইনের উল্টো, সাইন মানে লম্ব বাই অতি, তাহলে অতি বাই লম্ব, এটা হচ্ছে অতি বাই লম্ব বাই, আর কট মানে কি, কট হচ্ছে ট্যানের ওপর, ট্যান মানে লম্ব বাই ভূমি, তাহলে এখানে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে সমান অতি বাই লম্ব গুণ, এটা যখন উল্টে যাচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব লম্ব কাটা, তাহলে অতি বাই ভূমি, আর অতি বাই ভূমি মানে হচ্ছে সেক, তাহলে এটা হবে সেক স্কোয়ার থিটা সমান সমান চার। এবার স্কোয়ারটা যদি আমরা তুলে দিই, শুধু সেক থিটা সমান সমান রুট চার, তাহলে সেক থিটা সমান সমান রুট চার মানে কি দুই গুণ দুই, সমান শুধু দুই। তাহলে আমাদের এখানে অ্যান্সার কি চেয়েছে, থিটার মান কত। তাহলে এবারে আমাদের সেক, সেক দুইতে থিটায় কি আছে সেটা কাটো, সেই বইটা কই, নয় ছিল। নয় নাম্বার, এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র ও এবি ও এসি সমান, তাহলে কোণ এ ও সি একশো চল্লিশ ডিগ্রি হলে এ বি সি কত? তাহলে এ একটা বৃত্ত করে নেই, একটা বৃত্ত এ বি সি ত্রিভুজ, পরিকেন্দ্র ও এ বি সি, তাহলে বি ও সি একশো চল্লিশ ডিগ্রি, হ্যাঁ এ বি সি কত, এ বি সি এই পুরো কোণটা কত? আমরা জানি একই বৃত্তচাপ দ্বারা, এই যে বৃত্তচাপ, এই বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ যা হয়, এই পরিধিস্থ কোণ বৃত্তের উপরে যে কোণ, এটা তার অর্ধেক হয়। এটা যদি একশো চল্লিশ হয় তাহলে কোণ এ সমান হবে একশো চল্লিশ বাই হাফ সমান সমান দুই, এই একশো চল্লিশ বাই দুই সমান সমান সত্তর, তাহলে এটা হচ্ছে আমাদের সত্তর। এবারে এই যে ত্রিভুজের এই বাহুটার এই বাহুটা সমান, তাহলে তৃতীয় যে বাহুর উপরে পড়বে এই কোণটা এই কোণটা সমান। আর আমরা জানি একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি হয়, একশো আশি থেকে এই সত্তর মাইনাস করে দিলে এই দুটো কোণের যোগফল, এবং যেহেতু দুটো সমান, বাহু দুটো সমান, তাহলে কোণ বি সমান হবে একশো আশি মাইনাস এই সত্তর, যেটা হবে এই দুটো কোণের যোগফল, তার হাফ করলে হবে দুই। তাহলে কত হচ্ছে এখানে একশো আশি থেকে সত্তর বিয়োগ করলে একশো দশ বাই দুই, তাহলে একশো দুই, দশকে দুই দিয়ে ভাগ করলে পঞ্চান্ন ডিগ্রি। এটা হলো অ্যান্সার। কোণ বি এর মান হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি। দশ, দুটি লম্বাবৃত্তাকার নিরেট চোঙের আয়তন সমান এবং তাদের উচ্চতার অনুপাত এক is to দুই হলে তাদের ব্যাসার্ধের অনুপাত কত? তাহলে চোঙের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। যেহেতু দুটো চোঙ আলাদা আলাদা, মনে করো একটা চোঙ আর এ একটা চোঙ, তাহলে চোঙ যেহেতু আলাদা তাহলে তাদের ব্যাসার্ধ উচ্চতা আলাদা, তাহলে দুটো, এটা ছোটো হাতের আর ধরেছি ব্যাসার্ধ, বড় হাত ছোটো হাতের আর ধরেছি উচ্চতা, তাহলে এটা হবে পাই বড় হাতের আর স্কোয়ার বড় হাতের এইচ। এবারে আমাদের পাই পাই আমরা তুলে দিই, তাহলে আর স্কোয়ার এইচ সমান সমান আর স্কোয়ার এইচ। এবারে ব্যাসা উচ্চতার অনুপাত এক is to দুই, তাহলে আর স্কোয়ার এর উচ্চতা গুণ এক সমান সমান আর স্কোয়ার এর উচ্চতা হচ্ছে দুই, তাহলে R is to R square সমান সমান দুই is to, এই একটা এখানে চলে আসলো এক, স্কোয়ার দুটো যদি আমরা তুলে দিই আর is to আর সমান সমান, এখানে স্কোয়ার তুলে দিলে এই দিকটা রুট হয়ে যাবে two root two is to root one. এবার রুট থেকে টু বার হতে পারে না, তাহলে রুট টু, আর একটা কি হয়, এক মানে হলো এক গুণ এক সমান সমান এক, এটা হবে এক। এটা হলো আমাদের অ্যান্সার। নাম্বার বারো, একটি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল দুশো ছাপ্পান্ন বর্গমিটার হলে ঘনকটির আয়তন কত? তাহলে ঘনকের পার্শ্বতল মানে হচ্ছে চারটে তলের ক্ষেত্রফল, এই চারটে তলের ক্ষেত্রফল হচ্ছে ফোর বাহু স্কোয়ার, এটা সমান সমান পাঁচশো দুশো ছাপ্পান্ন। তাহলে বাহু স্কোয়ার সমান সমান দুশো ছাপ্পান্ন, চারটা নিচেই চলে আসবে চার, চার দিয়ে কাটলে চার ছয় চব্বিশ, চারি চারি ষোলো। তাহলে বাহু সমান সমান কত হচ্ছে, স্কোয়ারটা তুলে দাও রুট চৌষট্টি, তাহলে বাহু সমান সমান চৌষট্টি মানে আট গুণ আট সমান সমান আট, তাহলে প্রতিটি বাহু হচ্ছে আট। এবারে ঘনকের আয়তনের সূত্র কি, একটা ঘনক, এই এই ঘনকের ভেতরে যে জায়গাটা আছে তার আয়তন, আয়তনের সূত্র কি, বাহু কিউ। ঘনকের আয়তনের সূত্র হচ্ছে বাহু কিউ, তাহলে বাহু মানে এখানে আট গুণ আট গুণ আট এত ঘন মিটার। তাহলে আট আটটা চৌষট্টি, আর চৌষট্টিতে আট গুণ করলে হয় পাঁচশো বারো ঘন মিটার। নয় নম্বর অঙ্কটা একটু ছাপার সমস্যা আছে, এটা তিন নম্বর সেটে এই অঙ্কটা আবার আছে, এখান থেকে দেখে আমি করে দিচ্ছি। এটা হচ্ছে ক্রমবিচ্যুতি পদ্ধতি, ইউআই যখনই থাকবে এটা হচ্ছে ক্রমবিচ্যুতি পদ্ধতি থেকে গড় বার করার অঙ্ক। তাহলে ক্রমবিচ্যুতি সূত্র হলো এক্স বার সমান সমান এ প্লাস সমষ্টি F I X I by সমষ্টি এফ আই ইন্টু এইচ। তাহলে এখানে এর মান কত আছে? এর মান হচ্ছে এই যে এই যে এক্স আই মাইনাস পঁয়ত্রিশ, এটা হচ্ছে এর মান, তাহলে এর জায়গায় বসবে পঁয়ত্রিশ যোগ সমষ্টি এফ I x I এর মান কি আছে? সমষ্টি এফ I x I এর মান হচ্ছে তিরিশ, তিরিশ। এবার সমষ্টি এফ I F I এর মান আছে কত? সমষ্টি এফ আই এর মান হচ্ছে ষাট, তাহলে এটা হচ্ছে ষাট ইন্টু এইচ, এইচের মান হচ্ছে যেটা নিচে থাকবে এটা এইচের মান হচ্ছে দশ। তাহলে এটা কাটাকুটি করি, শূন্য শূন্য কাটা, ছয় দিয়ে তিরিশের কাটলে পাঁচ ছয় তিরিশ, তাহলে পঁয়ত্রিশ প্লাস পাঁচ সমান সমান পঁয়ত্রিশ আর পাঁচ হচ্ছে চল্লিশ, এটা হচ্ছে অ্যান্সার।